দিনের শেষে সবাই নিজের স্বার্থটাই আগে বোঝে। সময় বদলায়, মানুষ বদলায়, আর তাদের সঙ্গে বদলায় সম্পর্কের গভীরতা। একটা সময় আসে যখন ভালোবাসাও স্বার্থের দামে বিক্রি হয়। এমনকি নিজের মা বাবাও নিরুপায় হয়ে বুঝে নেয় কোন সন্তান থেকে কতটুকু আশা করা যায়। স্বার্থ যেখানে আজকের পৃথিবীর সবচেয়ে বাস্তব ভাষা। সম্পর্কগুলো টিকে থাকে যতক্ষণ না পর্যন্ত সেটা কাউকে কোনোভাবে উপকারে আসে। নিঃস্বার্থ ভালোবাসা এখন গল্পের বইয়ের সীমাবদ্ধ, বাস্তব জীবনের একটা বিলাসিতা। আর দিনের শেষে আমি সেই একটাই মানুষ যে বারবার বোকামি করে, বারবার বিশ্বাস করে আর প্রতিবার ঠকে যায়। জানি ভুল করছি, তবুও কেন যে শিক্ষা হয় না আমার। হয়তো একটি ভালো কিছু আশায়।